আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকে আমরা একটি বিশেষ রেসিপি শিখতে যাচ্ছি যা অনেকেই পছন্দ করে, ছোট বেগুনের ভর্তা। বেগুন তো আমাদের প্রিয় সবজির মধ্যে একটি, আর ছোট বেগুনের স্বাদ একদম আলাদা ও চমৎকার। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তাজা ছোট বেগুন গাছ থেকে তুলে নিয়ে তা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভাজতে হয়। এরপর বেগুনের সঙ্গে ঝাল মশলার সঠিক মিশ্রণ করে আমরা তৈরি করব একদম ঝরঝরে আর মজাদার ভর্তা। এটি আপনার পারিবারিক খাবারে এক অনন্য স্বাদ এনে দেবে। তাই আমার সঙ্গে থাকুন আর দেখে নিন ধাপে ধাপে ছোট বেগুনের ভর্তা তৈরি করার পুরো প্রক্রিয়া। ভিডিওতে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে পরিবেশনের সুন্দর উপায় ও কিছু টিপস। তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন বেগুনগুলো খুব যত্নের সঙ্গে কেটে নিয়েছি। বেগুনগুলো একদম তাজা, যা ভর্তার স্বাদকে অনেক বেশি মজাদার করে তোলে। বেগুন যখন একেবারে নতুন গাছ থেকে তোলা হয় তখন তার রং আর গন্ধই আলাদা হয়ে যায়। তাজা উপাদান ব্যবহার করাটা যে কোনো রান্নার সফলতা এক বড় চাবিকাঠি। তাই বেগুনগুলো কাটা হচ্ছে খুব সাবধানে, যাতে কোনোটাই ক্ষতি না হয়। বেগুনগুলো ডাল থেকে আলাদা করে নেওয়ার পর আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা বেগুনগুলো গরম ঢেলে ধীরে ধীরে ভাজছি, যতক্ষণ না সেগুলো সোনালি রং ধারণ করে নরম ও মসৃণ হয়ে যায়। তেলে ভাজার ফলে বেগুনের স্বাদ বাড়ে আর ভর্তার মশলার সঙ্গে সুন্দর মিশে যায়। এখানে ঝাল বাড়ানোর জন্য তাজা মরিচগুলো নেওয়া হয়েছে। এখন আমরা টেলে নেওয়া মরিচগুলো, কুচানো পেঁয়াজ আর প্রয়োজন মতো লবণ যোগ করছি। পেঁয়াজ ভর্তার সাথে মিষ্টতা ও ক্রাঞ্চি ভাব যোগ করে আর লবণ স্বাদকে ভারসাম্যপূর্ণ করে তোলে। এই উপকরণগুলো ভালোভাবে মেশালে ভর্তা একদম ঝরঝরে ও স্বাদে তৃপ্তিদায়ক হয়। উপকরণগুলো পরিমাণ মতো দিয়ে নিলে রেসিপির স্বাদ চমৎকার হয়। এখন সব উপকরণগুলো খুব ভালোভাবে বেটে নেওয়া হচ্ছে, যাতে বেগুন, মরিচ, পেঁয়াজ আর লবণ একরকম মিশে যায়। দেখুন, একদম সোনালি রঙের সুগন্ধি আর মশলা মিশ্রিত ছোট বেগুনের ভর্তা তৈরি হলো। এখন এটি পরিবেশনের জন্য সাজানো হচ্ছে। ঘরের রান্নার সঙ্গে বা ভাতের সাথে পরিবেশন করলে এই স্বাদ একরকম মন ছুঁয়ে যাবে। সহজ, মজাদার আর ঐতিহ্যবাহী এই ছোট বেগুনের ভর্তা সবাই পছন্দ করে। দেখলেন তো কত সহজে আর স্বাদে ভরা ছোট বেগুনের ভর্তা তৈরি হলো। আপনারা বাড়িতেও একবার ট্রাই করুন, নিশ্চয়ই পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।